নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে কি করে চারিদিক থেকে অর্থ আসবে, কোনো পয়সা খরচা হবে না, কিচ্ছু হবে না, কোনো সময়ও যাবে না, 1 মিনিট বড়জোর সময় যাবে, আর কিচ্ছু নয়। আপনারা কি করবেন, সকালবেলা উঠে এই কাজটি করবেন, ফার্স্ট সকালবেলা, আর রাত্রি শুতে যাওয়ার আগে এই কাজটি করবেন। এই কাজটা প্রতিদিন সকালবেলা একবার করে ব্যাস, আর করতে হবে না, ঠিক আছে? কি করতে হবে? সবচেয়ে ভালো, এটা সবাই করতে পারে। আপনি আপনার স্বামীর উদ্দেশ্যেও করতে পারেন, ছেলের উদ্দেশ্যেও করতে পারেন। আপনার মানি এনার্জি, মানি ফ্লো আপনার দিকে আনতে এই কাজটি আপনার উদ্দেশ্যেও করতে পারেন। কি করে মানি ফ্লো বাড়বে, মানি ফ্লো, মানি ব্লকেজ খুলে যাবে, চারিদিক থেকে অর্থ আসবে। এবার বলি কি করবেন। একটা 200 টাকা হোক বা 500 টাকা হোক, আপনার ব্যাগে যে টাকাই থাকুক না কেন, 10 টাকা হলেও চলবে, 1 টাকা হলেও চলবে, একটা কয়েন, যে কোনো একটা টাকা নেবেন। ওই টাকাটা হাতে নেবেন, সমান করে, কোনো দোলা মোছা যেন হয়ে থাকে না, ঠিক আছে? দোলা মোচড়া যেন হয়ে থাকে না, একদম সমান করে রাখবেন। টাকাটা যত্ন করবেন, তবে টাকা আপনার হাতে আসবে, ঠিক আছে? আপনাকে যদি কেউ যত্ন করে, আপনি তার বাড়ি যাবেন নিশ্চয়ই। যে আপনাকে যত্ন করে না, আপনি কি তার কাছে যাবেন? যাবেন না। টাকাও ঠিক সেরম, যে যত্ন করে তার কাছে যায়। টাকা হাতে নিলেন, টাকাটার দিকে ভালো করে দেখবেন, ভালো করে দেখবেন এবং কিছুক্ষণ এদিকে দেখলেন, ওদিকে দেখলেন, উল্টে পাল্টে দেখলেন, দেখে এবার বলবেন, "I am sorry, please forgive me, thank you, I love you." এবার ওই টাকাটা আবার উল্টে নিলেন, উল্টে নিয়ে পেছন দিকে বলবেন, "I am sorry, please forgive me, thank you, I love you." আবার সোজা দিকে নিলেন, আবার বললেন, "I am sorry, please forgive me, thank you, I love you." আবার উল্টে নিলেন। এইভাবে আপনি তিনবার হোক, ছবার হোক, নবার হোক করবেন, বেজোড় করবেন, জোড় করবেন না, ঠিক আছে? এইটা বললেন, কেন এইটা বলছেন সেটা বলে দিচ্ছি। আপনি টাকা রেখেছেন, আপনার কাছে টাকা আসছে কিন্তু চলে যাচ্ছে। কেন যাচ্ছে? আপনি টাকাকে যত্ন করছেন না, যেরম দোলা মোছা করে মুড়ে টুড়ে রেখে দিলেন, যেরম সেরম করে রেখে দিচ্ছেন, তো টাকা থাকছে না, টাকা বেরিয়ে যাচ্ছে। সেই জন্যে আপনি যে ভুলটা করেছেন এতদিন ধরে, এতদিন তো জানতেন না, এখন জেনে নিচ্ছেন, সেই ভুলটা সংশোধন করছেন। তাই তাকে বলছেন যে, "I am sorry, please forgive me, thank you, I love you." ঠিক আছে? এইটা করলে আপনার টাকা চতুর্দিক থেকে আসতেও থাকবে, প্লাস আপনার টাকা স্টোর হবে, টাকা খরচাও হবে না, বাজে খরচা তো হবেই না। এইটা ডেলি করে দেখুন, মিরাক্কেল ফল পাবেন। বিশ্বাসের সঙ্গে করুন, কোনো টাকা পয়সা তো খরচা হচ্ছেই না, উল্টে আপনার টাকা থেকে যাচ্ছে, ঠিক আছে? টাকা আপনার চতুর্দিক থেকে ইনকাম হবে, চতুর্দিক থেকে টাকা আসবে। আপনি এটা করুন, আপনি 2-4 দিন করলেই বুঝতে পারবেন, 2-4 দিন করলেই বুঝতে পারবেন। কিন্তু এটা ডেলি করতে হবে, 2-4 দিন করে ছেড়ে দিলে হবে না। অনেকেই হোয়াটসঅ্যাপে ভয়েস করে যে কতদিন কি করব, এই কাজটা কতদিন করব, ওই কাজটা কতদিন করব। এগুলো তো আমাদের সারা জীবনে, টাকার প্রয়োজন তো আমাদের সারা জীবনে। টাকা তো আর একদিন এলো, একদিন স্টোর হলো, পরের দিন আর লাগবে না, এরম তো নয়। টাকা আমাদের সব সময় লাগবে। সুতরাং এই কাজটা সারা জীবন করে যান, কোনো পয়সা খরচা তো হবে না, এতে সময়ও যাবে না, 1 মিনিট সময় যাবে। এটা বিশ্বাসের সাথে, ভক্তির সাথে এটা করুন আর টাকাকে যত্ন করুন, টাকা আপনার কাছেই আসবে, আপনার কাছেই থাকবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।